নৃসিংহ চতুর্দশী মাহাত্ম্য 2025। ঢ নিতাই সেবিনী দেবী দাসী। একবার শ্রীল প্রভুপাদ লস অ্যাঞ্জেলেসে ছিল আর মন্দিরের সমস্ত ভক্তরা সান ফ্রান্সিসকোতে রথযাত্রায় গিয়েছিল। ইস্কনে নৃসিংহদেবের পূজার ইতিহাস। তখন শ্রীল প্রভুপাদের শরীর ভাল ছিল না, কিছু ভক্ত তার সাথে মন্দিরে ছিল। এমন সময় কেউ একজন মন্দিরে ছোট একটা বোম নিক্ষেপ করে। এতে ক্ষতি তেমন একটা হয়নি, কিন্তু ধেয়া ও তীব্র শব্দে ভক্তরা আতঙ্কিত হয়। তারপর শ্রীল প্রভুপাদ ভক্তদের উদ্দেশ্য করে বলেন, আমাদের প্রচার দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তার জন্য কিছু ব্যক্তি আমাদের প্রতি ঈর্ষান্বিত। এজন্য আমাদের জীবনে ভগবানের একটা বিশেষ রূপের আরাধনা প্রবেশ জরুরি, যে রূপটি হচ্ছে শ্রীনৃসিংহদেব ভগবান। এখন থেকে আমাদের সকল মন্দিরে নৃসিংহদেবের পূজা চালু থাকবে, কেননা নৃসিংহদেব ভক্তদের রক্ষা করে। তারপর ওই মন্দিরে শ্রীল প্রভুপাদ প্রথম নৃসিংহ আরতি কীর্তন করেন এবং নৃসিংহদেবের চিত্রপত্র স্থাপন করেন। শুরুতে নৃসিংহদেবের পূজা করা ভক্তদের কাছে কঠিন হয়ে পড়ে, কেননা এই ভয়ানক রূপ দেখে ভক্তরা ভয় পান। শ্রীল প্রভুপাদ মন্দিরের বেদিতে চিত্রপটটি রাখেন, কিন্তু কিছুদিন পর চিত্রপটটি বেদিতে নাই। শ্রীল প্রভুপাদ, আমি বারবার চিত্রপটটি বেদিতে রাখি, কিন্তু কে বারবার তা সরিয়ে রাখে? ভক্ত, আমি এটা তুলে রাখি না, বেদির পিছনে লুকিয়ে রাখি। শ্রীল প্রভুপাদ, লুকিয়ে রাখ কেন? বেদিতে রাখবে। ভক্ত, নতুন কেউ দর্শন করলে ভীত হবে, বলবে এ কেমন ভগবান, চারিদিকে রক্ত ছড়িয়ে আছে। শ্রীল প্রভুপাদ হেসে বলল, কেন নৃসিংহদেবকে দেখে ভীত হবেন? নৃসিংহদেব ভগবানকে দেখে পাপী লোক ভীত হবে। ভক্ত কেন ভীত হবে? যে পাপ করবে সে ভীত হবেন। যেমন সিংহকে দেখে সবাই ভীত হন, কিন্তু সিংহশাবক ভীত হন না, কেননা সিংহ তার সাপকে আদর করে, তেমনি ভগবানের যে কোন রূপ দেখে ভক্তদের ভয় করা উচিত না। ভগবান তার ভক্তকে আদর করে তাকে রক্ষা করে। তখনকার সময়ে শ্রীল প্রভুপাদের শরীর ভালো না, তিনি হাসপাতালে ভর্তি হয়ে আছে। শ্রীল প্রভুপাদ ভক্তদের বলল, আমার মিশন এখনও পূর্ণ হয়নি, আমাকে আরও প্রচার করতে হবে, তোমরা নৃসিংহদেব ভগবানের কাছে প্রার্থনা কর। তখন সমস্ত ভক্ত নৃসিংহদেবের কাছে প্রার্থনা করে আর শ্রীল প্রভুপাদ সুস্থ হয়ে ফিরে আসেন। তখন থেকে শ্রীল প্রভুপাদ নৃসিংহদেবের পূজা ও আরতি করা ইস্কনে শুরু করে। যখন ভয় লাগবে তখন এই মন্ত্র জপ করুন। জয় নৃসিংহ শ্রী নৃসিংহ, জয় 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 শ্রী নৃসিংহ। উগ্রং বীরং মহাবিষ্ণু জ্বলন্তং সর্বতোমুখম, নৃসিংহ ভীষণং ভদ্রং মৃতমৃত্যুং নমাম্যহম। শ্রী নৃসিংহ জয় নৃসিংহ জয় জয় নৃসিংহ।
প্রহ্লাদেশ জয় পদ্মমুখ পদ্মভৃঙ্গং। এ মন্ত্র নৃসিংহ পূবতাপনী উপনিষদ থেকে গৃহীত হয়। এ মন্ত্র শ্রীচৈতন্য মহাপ্রভু প্রথম সিংহাচলে বলেন। সিংহাচলে শ্রীচৈতন্য মহাপ্রভু ভগবান নৃসিংহদেবকে দর্শন করে তিনি উচ্চারিত করতে থাকে, উগ্রং বীরং মহাবিষ্ণু। এ মন্ত্র প্রবল, শক্তিশালী ও প্রভাবশালী। নৃসিংহ পূবতাপনী উপনিষদে এ মন্ত্র সম্পর্কে বলা হয়েছে, এ মন্ত্র উচ্চারণ করার সময় হাত কখনো বক্ষস্থলে, কখনো কপালে, বাহুতে রাখতে হয়, তার বিস্তারিত বর্ণনা আছে। এ মন্ত্র এত শক্তিশালী যে ব্রহ্মা দেবতাদের এ মন্ত্র বলেছেন। ব্রহ্মা দেবতাদের বলেছেন, কখনো তোমাদের যদি ভয় লাগে তবে এই মন্ত্র তোমরা উচ্চারণ করবে। নৃসিংহদেব কখন অবতীর্ণ হয়েছিল? নৃসিংহদেবের অবতার এক বিশেষ অবতার। এই অবতারে ভগবান কেবল ভক্তকে রক্ষা করার জন্য অবতীর্ণ হন। লঘুভাগবতমিতে শ্রীল রূপ গোস্বামী বলেছেন, নৃসিংহদেব অবতীর্ণ হন ষষ্ঠ মন্বন্তরের অন্তকল্পে, সত্যযুগের শেষে ত্রেতাযুগের শুরুর লগ্নে, সমুদ্র মন্থরের শুরুর পূর্বে। নৃসিংহদেব এসে প্রহ্লাদকে রক্ষা করেন ও হিরণ্যকশিপুকে বধ করে। এমন নয় নৃসিংহদেব এসেছিলেন, প্রহ্লাদকে রক্ষা করেছেন, উনি আর প্রকট হবেন না তা নয়। যখনই ভক্ত তাকে স্মরণ করবে, তিনি ভক্তকে রক্ষা করার জন্য প্রকট হবেন।